পরিবারকে সাজাতে হবে। ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না? প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব
সমস্ত বিন্দেশি অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ।
এদিকে মিজানুর রহমান আজহারীর ওই ওয়াজ মাহফিলে অংশ নিতে গিয়ে মোবাইল ফোন, স্বর্ণালংকার সহ বিভিন্ন জিনিসপত্র হারিয়েছে অসংখ্য মানুষ। ৪ জানুয়ারি সকাল থেকে যশোর কোতোয়ালি মডেল থানায় সাধারণ ডায়েরি করতে ভিড় জমান ভুক্তভোগীরা। জানা যায়, সন্ধ্যা পর্যন্ত প্রায় ৫ শতাধিক জিডি হয়েছে। এ বিষয়ে যশোর কোতোয়ালি থানার উপপরিদর্শক শারমিন আক্তার বলেন, ৩ দিনের ওয়াজ মাহফিলে যোগ দিয়ে মানুষের মোবাইল ফোন ও সোনার গহনা হারিয়ে